ठीक है, इनके लिए दुआ करनी है कि अल्लाह ताला इनको सिरातुल मुस्तकीम पे चलाए।
আমিন।
आमीन सुम आमीन। Very good.
আলিয়ারের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সিরাতুল মুস্তাকিম অনুসরণ করার তৌফিক দেন, আমিন। নাতিকে কোলে নিয়ে এভাবেই তার জন্য দোয়া করছিলেন শহীদ আফ্রিদি। প্রথমবারের মতো নানা হয়ে শহীদ আফ্রিদির আনন্দের মাত্রা যেন কয়েক গুণ বেড়ে গিয়েছে। নিজের নাতিকে কোলে নিয়ে বড় আকারে অনুষ্ঠান করেছেন তিনি। আর সেই অনুষ্ঠানের একটা ছোট ভিডিও ক্লিপে দেখা যায় যেখানে শহীদ আফ্রিদি তার নাতিকে কোলে নিয়ে সিঁড়ি থেকে নিচে নেমে আসছিলেন, সাথে তার ২মেয়েও ছিল। সে সময় আফ্রিদির ছোট মেয়ে কোলে নিতে চাচ্ছিল তার বোনের ছেলেকে। আফ্রিদি নিচু হয়ে নাতিকে দেখাচ্ছিলেন তার সেই ছোট্ট মেয়েকে। আফ্রিদি নিচু হয়ে দেখানোর পর তার মেয়ে এই ছোট বাচ্চাকে দেখে বলেছিল, দেখো কিভাবে ঘুরছে, অর্থাৎ মাথা ঘুরাচ্ছে।
ठीक है, इनके लिए
সে সময় শহীদ আফ্রিদি দোয়া করতে বললেন এই বলে যে, এত দোয়া করো যেন ও সিরাতুল মুস্তাকিম অনুসরণ করে, আমিন।
दुआ करनी है कि अल्लाह ताला इनको सिरातुल मुस्तकीम पे चलाए।
আমিন।
आमीन।
সে সময় আফ্রিদির ছোট মেয়ে আফ্রিদির মুখে এমন আমিন শোনার সাথে সাথেই বলে উঠল সুম্মা আমিন। আফ্রিদিও তার ছোট মেয়ের কথা শুনে বললেন সুম্মা আমিন।
आमीन सुम आमीन। Very good.
শহীদ আফ্রিদির কোলে তার নাতি সদ্যজাত aliar afridi, fast bowler Shaheen Shah Afridi ও আনশা আফ্রিদির প্রথম সন্তান আলিয়ার। আর ওদিকে প্রথমবারের মতো নানা হওয়ার আনন্দে সাবেক পাকিস্তানি অধিনায়ক আফ্রিদি এমনই এক ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করেন। আর সেই অনুষ্ঠানের ঠিক এই মুহূর্তটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সবার সাথেই শেয়ার করেন। এর আগে শহীদ আফ্রিদি প্রথমবারের মতো নানা হবার সাথে সাথেই ক্রিকেট ভক্ত থেকে শুরু করে বিভিন্ন ক্রিকেটাররা আফ্রিদিকে শুভেচ্ছা জানিয়েছিল। এত এত মানুষের ভালোবাসা ও শুভেচ্ছা এক এক করে তার পক্ষে জবাব দেওয়া সম্ভব ছিল না। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা হবার সাথে সাথে তিনি এক পোস্ট করে লিখেছেন, ক্রিকেট জগতের সবচেয়ে ছোট নানা হওয়ার জন্য আপনাদের সকলের কাছ থেকে সুদৃশ্য বার্তা পাচ্ছি। আমি এবং আমার পরিবার আমাদের এই উৎসবে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমাদের হৃদয়ের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই। মূলত গেল 24শে আগস্ট শহীদ আফ্রিদির মেয়ে ও তার জামাই শাহিন শাহ আফ্রিদি প্রথমবারের মতো ছেলে সন্তানের মুখ দেখে। তখন শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলছিলেন। পুত্র সন্তানের জনক হওয়ার পর শাহিন আফ্রিদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, aliar afridi, তোমাকে পৃথিবীতে সুস্বাগতম।